আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রিয় ভিউয়ার্স, প্রিয় সাবস্ক্রাইবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই ঘরের তিন রুমের বাড়ির সম্পূর্ণ বাড়িটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এই বাড়ির চালের লোহার কাজটি কিন্তু Abdullah S S Steel কাজটি করে দিয়েছে। আসলে এই বাড়িতে কত কেজি অ্যাঙ্গেল লাগছে এবং কি টিন ব্যবহার করা হবে আপনাদেরকে সম্পূর্ণ বিস্তারিত বলবো ইনশাল্লাহ। ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন। আমি আপনাদের সাথে আছি সৈয়দ মোহাম্মদ নাসির খান। আপনারা যারা এখন পর্যন্ত Abdullah S S Steel YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন, লাইক করুন এবং আপনার হাতে সুন্দর একটি কমেন্ট করুন এবং আপনি কোথায় থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি যদি লোহার অ্যাঙ্গেলের চাল করতে আগ্রহী হন তাহলে ইমো বা হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক দিয়ে আপনার ঘরের মাপটি লিখে পাঠান বা চালের কোনো ডিজাইন থাকলে পাঠান এবং আপনার লোকেশন সাথে কি টিন ব্যবহার করবেন সেটাও কিন্তু লিখে দিবেন। ঘরের ক্যাটালগ বা ডিজাইন থাকলে পাঠিয়ে দিবেন। আর যদি আমাদের কোনো ঘর আপনার চয়েস হয়, ভিডিওর ভিতরে আমাদের Abdullah S S Steel YouTube চ্যানেলে যাবেন, গিয়ে ভিডিও সফটওয়্যারে আপনারা দেখবেন বিভিন্ন ঘরের ভিডিও দেওয়া আছে। যে কোনো একটি ঘরের ভিডিও যদি আপনি চয়েস হয় সেটা লিঙ্ক কপি করে আমাদের কাছে পাঠিয়ে দিবেন হোয়াটসঅ্যাপ বা ইমোতে। আশা করি আমাদের কথাগুলো আপনি বুঝতে পারছেন। এই বাড়িটির লোকেশন কিশোরগঞ্জ জেলা পাকুন্দিয়া থানা মঠখোলা বটতলা বাজারের উত্তর সাইডে বাড়িটি করা। অনেক সুন্দরভাবে তিন রুমের ছাদ বারান্দা দিয়ে এই বাড়িটি করা হয়েছে। আপনাদেরকে সম্পূর্ণ বাড়ির তিনটি রুম দেখাবো, আমাদের সাথে থাকুন। অনেকে আমার কাছে যে প্রশ্ন করে ভাই বাড়ির রুমটি মাপটি বা কি কি সাইজ অবশ্যই বললে ভালো হতো। আসলে এই বাড়িটি হচ্ছে উনচল্লিশ ফিট লম্বা এবং বাইশ ফিট পাশে। সেখানে কিন্তু আমরা চালটি দেখতেছেন নয় ফিট টিনের ছাউনি, তেরো ফিট পাশে মেইন ঘরটি, উনচল্লিশ ফিট বাই তেরো ফিট মেইন ঘরটি। এই বাড়িটিতে তিনটি রুম আছে। মেইন ঘরেতে তিনটি রুম হচ্ছে পনেরো ফিট করে দুই সরি চোদ্দো ফিট করে দুইটি রুম, আঠাশ ফিট, আর মিডিলের রুমটি হচ্ছে বারো ফিট। এই হচ্ছে রুমের মাপ, তেরো ফিট বাই চোদ্দো ফিট করে দুইটি রুম, তেরো ফিট বাই বারো ফিট করে একটি রুম, এরকম রুমের সাইজ। অবশ্যই বারান্দাতে দুইটি কোটা আছে, বারান্দার ছোট্ট দুটি রুম। এটি আসলে একদিকে কেচিং আরেক আরেকদিকে বাথরুম সেট আপ করবে, এটা আমাদের বিষয় না। আর এই বাড়িটি কিন্তু লোহার অ্যাঙ্গেল দিয়ে চাল করা হয়েছে, আর তীর যেটাকে বলা হয় সেই তীর কিন্তু কাঠ দিয়ে দেওয়া হয়েছে, দেখতেই পারেন। এই তীরটি কিন্তু তাল কাঠ দিয়ে দেওয়া।
আপনারা যারা লোহার অ্যাঙ্গেল দিয়ে বাড়ি করতে চান অবশ্যই যোগাযোগ করুন। ভিডিও স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে zero one seven eight two six double five four nine six. এটা হচ্ছে আবদুল্লাহ এস এস স্টিলের নাম্বার। আবদুল্লাহ এস এস স্টিলের সাথে যোগাযোগ করুন। এরকম সুন্দর ঘরের বাড়ির চালের ডিজাইনের কাজটুকু করে থাকে আবদুল্লাহ এস এস স্টিল। অনেক সুন্দরভাবে নিখুঁত করে এই বাড়ির চালটা করা এবং এই বাড়িতে কিন্তু বাঁশ টালি টিন ব্যবহার করা হবে, মানে ব্যাম্বো টালি টিন ব্যবহার করা হবে। ব্যাম্বো টালির জন্য টাকসারটা করা হয়েছে। অবশ্যই সম্পূর্ণ নতুন ডিজাইন, পুরা online challenge, YouTube challenge, Facebook challenge. এরকম ঘরের কাজ কেউ করতে পারে নাই, একশো পার্সেন্ট চ্যালেঞ্জ দিয়ে আমি বলি। অ্যাঙ্গেল দিয়ে ঘর করে বিভিন্ন চ্যানেলের মাধ্যমে ঘর আপলোড করে, কিন্তু এরকম ডিজাইনের ঘরের কাজ এখনও পর্যন্ত কোনো ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ করে দেখাতে পারে নাই। কারণ হচ্ছে আমাদের কাজ একশো পার্সেন্ট সঠিক করে আমরা কাজটি করে দিই আপনাদেরকে। আর এই ঘরের কাজটি আসলে নিখুঁতভাবে, এটাকে আমরা বলে থাকি কাঠের বিকল্প বাড়ির চালের ডিজাইন। অনেকে আবার বলে যে ডিজিটাল ডিজিটাল চালের ডিজাইন। তাই ডিজিটাল যুগে এই চালটি করা হয়েছে অনেক স্ট্রং করে, ডাবল করে অ্যাঙ্গেল দেওয়া হয়েছে। আর প্রতিটি রুয়ার গ্যাপ হচ্ছে পাঁচ ফিট করে। আসলে আপনার এই অ্যাঙ্গেল দিয়ে বাড়ি করলে রুয়ার গ্যাপটি একটু দূরত্ব দেওয়া যায়, তাতে কোনো সমস্যা নাই। সর্বোচ্চ আমরা দিয়ে থাকি পাঁচ ফিট থেকে সাড়ে পাঁচ ফিট, এটা হিসাব এবং ঘরের মাপ অনুযায়ী আমরা দিয়ে থাকি। আর হচ্ছে একটি নয় ফিট টিন বসানোর জন্য আমরা সেফটি দিয়েছি পাঁচটি, কারণ হচ্ছে সেটাতে বাঁশ টালি বসবে, আপনি চারটি দিয়েও করতে পারেন, এতে কাজের সৌন্দর্য আসবে না। নিখুঁত কাজ যদি করাতে চান তাহলে আজই যোগাযোগ করুন আবদুল্লাহ এস এস স্টিলের সাথে। আবদুল্লাহ এস এস স্টিল সারা বাংলাদেশে বাড়ি নির্মাণের চালের কাজটুকু করে থাকে নিখুঁতভাবে। আর এই এই বাড়ির কাজটির মধ্যে যে অ্যাঙ্গেলগুলা ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ বিএসআরএম স্টিলের দেড় দেড় তিন মিলি অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে। এই বাড়িটিতে আমরা চারশো পঞ্চাশ কেজি অ্যাঙ্গেল দেড় দেড় তিন মিলি ব্যবহার করা হয়েছে, সম্পূর্ণ বিএসআরএম স্টিলের অ্যাঙ্গেল। সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। পুরা অনলাইন চ্যালেঞ্জ, এরকম ঘরের কাজ কেউ করে দেখাতে পারবে না ইনশাআল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।